আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি কে এল থেকে চলে আসলাম আপুর বাসায়। তো আজকে live আপুর সাথে দেখা হয়েই গেল। আপু
কেমন লাগছে আপনাকে কাছে পেয়ে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপুর মানে ফোনে যত টাকা দেখেছিলাম তার থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যবহার। এত সুন্দর ব্যবহার আপুর মানে আগে কখনোই পাইনি। আপুর কাছে আসার পরে যে ব্যবহারটা পাইছি খুব ভালো লাগছে, মানে মনে রাখার মতো একটা সময়। তো আপনারা যদি কেউ body message করতে চান আপুর কাছে আসতে পারেন। আপুর ব্যবহার অনেক ভালো, অনেক সুন্দর, বলার মতো আর কি।
তো এত দূর থেকে যে আপুর বাসাতে আসলেন, আপনার কি একটু ভয় লাগেনি?
ভয় তো অবশ্যই লাগছে, কিন্তু আসার পরে ভয় কাজ করে না। কিন্তু যখন আসলাম তখন তো অনেক ভয় লাগছে যে কোথায় যাইতেছি, কেমনে কি। তো আসার পরে অনেক ভালো লাগছে, আপুর ব্যবহার অনেক ভালো লাগছে, আপুর body message অনেক ভালো লাগছে। সত্যি বলতে কি মানে এত সুন্দর ব্যবহার কখনো পাইনি। আপুর কাছে আসার পরে যে ব্যবহারটা পাইছি, মানে এত সুন্দর ব্যবহার কারোর কাছে পাইনি। কারণ প্রবাস জীবন তো সবারই কষ্টের, কিন্তু তারপরেও মানে হ্যার কাছে আসার পরে মানে কষ্টটা দূর হয়ে গেছে, একবারে মনটা হালকা হয়ে গেছে। তো আপু বাস্তবে অনেক সুন্দর, মানে হ্যার টিকটক, ইউটিউব, ফেসবুক live দেখছি, দেখার পরে মানে এতটা সুন্দর বোঝা যায় নাই, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, মন মানসিকতা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগছে। সবাই শুধু সুইটি আপুর প্রশংসা করে। তো অনেক দূর থেকে আসলাম, অনেক জার্নি করে আসার পরে আসলে সুইটি আপুর ব্যবহার অনেক ভালো লাগছে, খুব ভালো পাইছি।
মিছা কথা, মিছা কথা, সবকিছু মিছা কথা।
না না, সত্যি অনেক ভালো লাগছে, সুইটি আপুর ব্যবহার অনেক ভালো লাগছে। তো আপু আপনার কেমন লাগছে?
আসলে প্রবাসের মাটিতে যখন আমার খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাইরা আসে বোনের বাসাতে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো লাগারই কথা। আসলে যখন একজন মানুষ শুধু ফুফাতো ভাই আর খালাতো ভাই নয়, পুরো প্রবাসী ভাইরাও যদি আমার বাসাতে আসে, সেক্ষেত্রে বলবো আমার আরো ভালো লাগার দরকার। মানে যতটুকু লাগছে এটুকু কম হয়েছে, আরো বেশি লাগার দরকার ছিল। তো বিশেষ করে বলবো সবাই আসবেন আমাদের এই ভালোবাসার তাজমহল রংমহলে আসবেন সবাই, আসলে কিন্তু আপনাদের সবারই ভালো লাগবে। তো খালাতো বোনের বাসায় এসে আপনার কেমন অনুভূতি?
আমার অনুভূতিটা মানে বলার বাহিরে, ঠিক আছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ঠিক আছে। মানে জীবনে এতটা আনন্দিত কখনো হতে পারি নাই। মানে আপুর ব্যবহার যে এত ভালো, ঠিক আছে। আমি এসে একটা দিন একটা রাত থাকলাম সুইটি আপুর বাসায়, ঠিক আছে, খুব ভালো লাগছে। হ্যার body message অনেক সুন্দর, খুব ভালো, এর body ম্যাসেজটা সুন্দর, ঠিক আছে।
আর আমার এখানে মানুষগুলো আসলে টাকার পারপাসটা কেমন, মানে কেমন লাগছে আপনার কাছে?
না, আপনার পারডেসটাও খুব ভালো লাগছে, কারণ
আসলে কিন্তু এখানে হচ্ছে আমি কারো কাছ থেকে কোনো কিছু চাইয়ে নেই না, যে যেটা দেয় গিফট হিসেবে সেটাই আমি অনুভব করি। কারণ প্রতিটা প্রবাসী ভাইদের মনেই একটু কষ্ট থাকে স্বাভাবিক, আর এই কষ্টটা দূর করার জন্যই কিন্তু আমি এসব সুইট ইসলাম নিপু প্রবাসীদের পাশে দাঁড়িয়েছি। সেক্ষেত্রে বলবো প্রতিটা প্রবাসী ভাইরা, আপনাদের টাকা পয়সার প্রয়োজন নেই, যারা ভালোবাসা খুঁজেন তারা আমাদের মেসেজ সেন্টারে আসবেন। এখানে আসলে আপনি থাকা খাওয়া থেকে শুরু করে সকল প্রকারের ভালোবাসা আমাদের এখান থেকে আপনি পেতে যাচ্ছেন। তো আমি বলবো সবাইকে আমাদের এখানে আসবেন, মানে দেখাশোনা করবেন। অনেকে আমাকে দেখছেন টিকটক, ফেসবুক, এই জন্য এই ভাই এটা টিকটক, ফেসবুক, ইউটিউবে দেখে আমাদের বাসাতে আসছে। চাইলে কিন্তু আপনারাও এরকম আসতে পারেন নাকি?
জি জি।
তো এখন কি এখানে আসার পর কি মানে কত আনন্দ অনুভূতি লাগতেছে নাকি?
না না, অনেকটাই মানে দেশে যেরকম থাকতে মানুষের বউ এতটা আদর দেয় না, মানে আমার মনে হয়, কারণ আমি এখনো বিয়ে করিনি যদিও, ঠিক আছে। মানে আপনি যে মেসেজটা করছেন, আপনি যে আদরটা করছেন, আসলে খুব ভালো লাগছে, ঠিক আছে। আপনারা যদি কেউ আসতে ইচ্ছুক থাকে তাহলে আসতে পারেন সুইটাপুর কাছে।
ভালো লাগলে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে থাকবেন এবং সকলকে দেখার সুযোগ করবেন।
ওকে।